যাও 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 যাও।
আপনাকে ঝাঁটা নিয়ে ওরা স্বাগতম জানালো।
হ্যাঁ
ঝাড় দেন।
আমাকে ঝাঁটা দিয়ে স্বাগতম জানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখ কিরম পারে উঠোন লেপতে জানবে
ওই আমি উঠি ভালো বাড়ি লেপটির বাড়ি আমার বাড়ি যা দেখে আসিস।
আমি আমার নিজের রুমে থাকতে নি আর পাইতে চলো।
বাইশটা করে গোবর নিয়ে এসে দাও।
বাপের বাড়ি এসেও কি শান্তি আছে?
কে কি হলো?
মরার গোলামের সংসারে থাইও ঝাড় বাড়ি খাওয়া লাগে, বাপের বাড়ি এসেও ঝাড় বাড়ি খাওয়া লাগে, বুঝছেন?
যার বাড়িতে খাওয়া লাগবে তোমার।
মরার গোলামে কত ভালোবাসলি, আর হাইরে জানি আমাকে একটু ভালোবাসলি না।
গুলাম না গুলাম গুলাম।
সারা জীবন খালি মানুষের কথা শুনে শুনে গেল, আর আমার সাথে বাড়িতে এসে এসে ঝড় খাইলি।
হ্যাঁ
হাত সাদাই তো কিচ্ছু করেই না, আমার কলি পারে আমাকে ধরে ধরে মারে। এই জন্য রাগ করে চলাইছে দাঁড়িয়ে গেলাম, তার ভাত খাইলিম না, না খাইলে কি হইলিম রে?
তালাক দাও, তাহলে চলে তালাক দিয়ে দাও।
এই কি হবে আবার?
আশা, কিরকম আছো তুমি?
কিরম থাকবো? দিতাও তো এইবারেও ঝাঁটা, এইবারেও ঝাঁটা, কিসের জন্য এই চাষটা দিকো?
হ্যাঁ
কিসের জন্য আসলাম? আমি তোমার জামাই, তোমাকে আমার বাড়ি নিয়ে যাওয়ার জন্য আইছি।
তোমার বাড়িতে আমি যাবো না। তুমি আমাকে উঠতে বসতে গায়ের পারে উঠতে বসতে মারো, তোমার হাতের মার খাবি চাইনি।
হয়
গায়ে তো এক কেজি মাংস নাই, ধরি ধরি মাইরি কি করেছে।
ঠিক তো, একবারে কারেক্ট কথা।
শোনো
হয় আমি দেখছি,
ঠিক ঠিক ঠিক
শোনো শোনো,
আমি দেখছি।
ঠিক তালি দাও। ঠিক ঠিক ঠিক
সংসারে আড়ি পাতিল থাকলে একটু গুতাগুতি লাগে।
তো লাগবে কে?
ও হাড়ি পাতিল, আমি কি হাড়ি পাতিল নাকি? বাড়িতে কি হাড়ি পাতিলের অভাব আছে? যা তো খুশি লি কুচি পারে না।
আরে পাতিলিছে বেশি কিছু, আরে পাতিলটা কথা কইবার না।
আমার কি হাড়ি পাতিল পাইছো নাকি?
এই শালি বাদ যাবি তোর বাপের বাড়ি
হয়েছে,
আমার বাড়ি
কিন্তু আমি ঘুষিয়ে কিন্তু নাক ফাটা ফেলা দেবো না, কথা দিলি।
ফাটাও।
গায়ের বারান্দা।
ওরে তোমার সাথে কাজ্জা কইরা আইলাম বাপের বাড়ি, কথায় কথায় গোসা করো মারো খালি ঝাড়ি। আরি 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 রে বন্ধু তোমার সাথে আরি, আরি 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 রে বন্ধু আর যাব না বাড়ি। তোমার সাথে কাজ্জা কইরা আইলাম বাপের বাড়ি, কথায় কথায় গোসা করো মারো খালি ঝাড়ি। আরি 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 রে বন্ধু তোমার সাথে আরি, আরি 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 রে গুলাম আর যাব লই বাড়ি। তোর বাড়ি যাবো লাই, যা এক তালাক দুই তালাক তিন তালাক যা।
ঠিক কইছ। তাহলে শেষ তালাক।
যাবি না? আজকের মধ্যে আমি একটা মিসাল লিজ আসছি, দাঁড়া।
না মনি, তোমার বউ নাই, ঝাঁটানি যাই দাও।
না।
ওই গুলার মিনসে আজকে আসুক, সারাদিন ওই ওই দোতলারি ঢ্যাং ঢ্যাং করে এক গান শোনায় এক গান শোনায়।
হ্যাঁ
ওই মিনসি তোর কোনো বউ থাকতে কে তুই মানসিক গান শোনাস, তুই আয় আজকে।
তাই তো তাই তো,
চ্যাংরা মানুষের বুড়ো স্বামী রে,
হ্যাঁ এত সুন্দর বউ তুই যা মানসিক গান শোনাবি।
কি করলো ওই মানসি, তুই কি করলো? স্যাংরা মানুষের বুড়ি বউ মানে কেন আমার ভাই তোর বুড়ি মনে হয়?
হ্যাঁ, ওই পাড়ার ভাবি পাঁচশো টাকা পায়।
না করে চ্যাংরা মানুষের বুড়ো স্বামী এই তো করছি।
হ্যাঁ হ্যাঁ
সেটি ঠিক আছে।
কে রে কোনে গেল রে?
এই বাপরে, শেভ করে আইছে দেখতেছি।
করে দেইছু কেরে কোনে গেলু? আজ তিন রাত পালা গান হইলাম রে, গাওটা কেরে মাথাটা খালি যাই বাইতেছে।
ওই মিনছি, ওই তোর পিছনে যাচ্ছিস তো চোখে পান না।
কেরে তোকে যে আমি ডাকতেছি, এই যে তিনটে রাত জায়গায় যে পালা গান হইলাম কি
হ্যালো পালা গান করলে তো এক কয়দিন কইছিল আমাকে একটা গান শোনা,
এ
দেখছু?
আমাকে তোমার গান শোনা, তোমাকে মনে করে না।
এ কুত্তো কামড় দিছে নাকি?
এই হারামজাদের কাদারও ঢিল নাই, কাদারও ঢিল নাই, দেখছ? এই ঘরে কেউ কাদরে বেসাইছে
বেসাইস দাদা,
তোমাকে আমি কয়দিন কইছি আমাকে একটু গান শোনা, আমার গান শুনে মনে করছে আমি আর তোমার বাড়ি যাবো না।
রে,
আমার মা কইছে জামাই যদি বেশি চালাই যাস নি আমার কাছে চলে আসিস।
তুই যাইস কে?
ওরে কি আর কে বাবা
তো কাদর ঘরে কিনা চলে যাবো,
আর একটা বিয়ে দিবি,
রে
চলেই যাবো, তোমার আর কোনো কথা শুনবো না আমি।
তুই চলে যাবো। ওরে তুমি চলে গেলি আমার পিছনে সাত আটটা ঘুরবি নি।
মানে এক মিনিট দশ জামার মুখ দেখবি।
ওরে আল্লাহ কয় কি রে বুড়ি বয়সে
সে তো দেখি একটা দাঁত নাই, একটা পাও নাই, একটা চোখ নাই, কিরমটা ঘুরে আমি কি জানিনি?
তোর সে ভালো তা করে, তোর সে ভালো তা করে।
হ্যাঁ ঠিকই ঠিকই।
শোন, তুই যে যে আমি বাড়িতে আসলাম এসে তো এই মানে ঘোড়ার মতো চিনলে তো খোঁজা লাগে।
ও লতিফ ভাই বাড়িতে আছেন নাকি?
আবার কি ডাইলো রে বাবুরে,
পিছন তো সবই শুনলাম, তোমার বউরই তো দাঁতের সমস্যা, আবার আর একজন এক নিয়ে। হুম।
দেখছ? ওই দেখ, দেখছি তো।
ওই মিনছিরা ওই দাঁত ওই মাইরি আমাকে ব্যাখ্যা করে দিছে।
হ্যাঁ
ও মুই না শুনো,
এই শোন শোন শোন, শোনেক শোনেক, ঝগড়া হরি আর যাই হরি, তোর জন্য সুন্দর একটা জিনিস লিয়ে আইছি, তুই পছন্দ করিস না?
ও বাবা,
বাবা কি জিনিস রে আজকালকে বুড়ি বয়সে কে মুতলে উঠতেছে।
হ্যাঁ এই দেখো,
যা দিবে হাতে তাই যাবি।
এই দেখো যে কি নিয়ে আইছি, দেখছে?
ও
ওই মিনছি ওই এটা কার কাছে তো চুরি করলি আইছু?
এই চুরি হয়ে আনছি, তোমার জন্য আনিছি।
তুই জানিস না আমি টক খাই না, আমি মিষ্টি খাই, মিষ্টি।
দেখ তো দেখি এত সুন্দর একটা ফল।
শোন,
হ্যাঁ কি?
ও মুই না শুনু, ও মুই না শুনু না শুনু তোর বই দেশিয়া কথা রে আমায় ছাড়িয়া গেল কেনে। ও মুই না শুনু, ও মুই না শুনু না শুনু তোর বই দেশিয়া কথা রে আমায় ছাড়িয়া গেল কেনে। ওরে তোর বাদে বসিয়া থাকো রে আমায় ছাড়িয়া গেল কেনে। ও মুই না শুনু, ও মুই না শুনু না শুনু তোর বই দেশিয়া কথা রে আমায় ছাড়িয়া গেল কেনে। তোর সংসারে আমি যাবো না, আমার মা কইছে তুই বাড়িতে থাইস।
এই দেখো, আমি তোমাকে ছাড়িয়ে যাবো না, তুমি আইসো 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 আইসো।
আজ খালি আসুক গোলার মিনছি, আজ দে তোরে মরেই খরা লইছ তো কোন দিন খুঁজতেছি এখন তো কোনো খোঁজ নাই।
বাবা,
আজ খালি আসুক।
এত দাঁড়ালা মহিলাকে,
ওরে বাবা
ওর বাড়িতে বলে এসে আমি বলে ঝাই এই খোলা ঝাই দেখাবো বলে।
এত দাঁড় তোমার বউ।
ওর বাড়ি এক কিলো দূরে, আরে এক কিলো ফাঁকে ফাঁকে যাও বাগান বাগান ঝাই দিয়ে আসো গা।
হ্যাঁ
শালা শ্বশুর তুই আই শুন বেটা শালা, শালা কিছু কই না দে হ্যাঁ শালা হুমুন্দি শালা, শালা একবারে ইতুরে শ্বশুর।
হ্যাঁ হ্যাঁ,
কবে তো কইলাম যে
শ্বশুরই শালা।
শ্বশুরই শালা হয়ে গেছে।
রাগের মাথায় সত্যি কথা কব, উচিত কথা কব, বেটার বুক শালি কব, চুপ থাকো।
হ্যাঁ এটা ঠিক আছে।
জানি না বাকি হয়েছে ওই পাড়া আমার ওই সেই শ্বশুরটা কি করতে তার তুমি থুকু আবার করছি
ও গো আপা,
তোর সুপা যাইতে একবার ঝাটার বাড়ি তোর মুখ আমি একটা বানা দেবো না।
আমার কি দোষ? হ্যাঁ তোমার বাপ কইছিল টিহা দেবো, শালা
যৌতুক দেয় নাই।
এ আমার বাপ কি তোর শালা হয় রে?
হুমন্দি শালা টিহা পয়সা দেয় না। ও শালা কাও ফরজ হয়ে গেছে, শালা টিহা দিবে তা দিল না কিছু লাগে।
ঝাটার বাড়ি খাসনি, গুড়া থুই কে আগা থুই গুড়া দি বাজাবো না দেশ রে।
কবে তো করছি যা বকরা টিহা দেয়, তোমার বউ খালি কয় ইটা লাগবে উতা লাগবে, ভুল করে ফেলছি।
তোর আব্বার বলে আমি বউ। ও আতঙ্ক শোনা আতঙ্ক কনে তো পারে।
শোনো অত কথা বাদ দাও, সময় কম, শুরু করো। কথা হচ্ছে যে বাড়ির পাশে দাঁড়ায়ে আসো গো, ও হাতে কেন ঝাঁটা আয় গো, ভাব ভালো না তুমি আমায় খুইলা বলো, ভাব ভালো না তুমি আমায় খুইলা বলো।
ঝাঁটা হাতে দাঁড়িয়ে আছি গো ও মিশাই আমি তোরে খুঁজি, হায় রে কাছে না তোরে মারবো ঝাঁটার বাড়ি, কাছে না তোরে মারবো ঝাঁটার বাড়ি। শোন গোলাম,
গুলাম না খালা
ওই বাবার নাম গোলাম।
গোলামের বেটা আজ খালি বাইত আসিস ভাত খাবি, তোকে আমি এই এই ঝাঁটার গুলি দে গিলাবো না দেশ নে।
হ্যাঁ তাই কো ভাত ভাই থাকলে সিন খাবে যাবো না, আমি কাম সাইরে আইছি জানি যে ভাই ভাত না দো নাই।
আরে হ্যাঁ, হোটেলে খাইছে।
হ্যাঁ হ্যাঁ তাই আছে করে।
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। টাকার বার্তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। টাকার বার্তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। টাকার বার্তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। টাকার বার্তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা।